আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব এই মুহূর্তের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। মনোনয়নপত্র বাছাইয়ে বাদ পড়াদের বেশিরভাগ স্বতন্ত্র প্রার্থী, কারণ কি? একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই চলছে। বিভিন্ন সমস্যায় বেশিরভাগ ক্ষেত্রে স্বতন্ত্র প্রার্থীরা বাদ পড়ছেন। নির্বাচনী এলাকায় এক শতাংশ ভোটারের সমর্থক সূচক স্বাক্ষরে সমস্যা থাকার কারণে বাদ পড়ছেন তারা। জানাবো তিন ঘটনার চাপের মুখে এনসিপি। পরপর তিনটি ঘটনায় রাজনৈতিকভাবে বেশ চাপের মধ্যে পড়েছে নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এমন পরিস্থিতি ঘিরে এনসিপিকে নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা সমালোচনা চলছে। প্রথম ঘটনাটি ঘটে জামাতে ইসলামীর সঙ্গে ঐক্য গঠনের মধ্য দিয়ে। এটাকে অনেকেই বলছেন দলটির আদর্শিক বিচ্যুতি। শুধু তাই নয়, এনসিপির শীর্ষ নেতারা বলেছিলেন কয়েকজন পদত্যাগ করলে দলের কিছু যায় আসে না। এবারে জানিয়ে দিব তারেক রহমানের একান্ত সচিব আব্দুস সাত্তার, প্রেস সচিব সালেহ শিবলী। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত সচিব ও প্রেস সচিব পদে দুজনকে নিযুক্ত করা হয়েছে। আজ বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বেলা দেড়টার কিছু আগে বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে এ সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এদিকে বিএনপি প্রার্থীসহ পাঁচজনের মনোনয়ন সাময়িক স্থগিত। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা যাচাই বাছাইয়ের নির্ধারিত দিনে নরসিংদী এক আসন ও নরসিংদী পাঁচ সংসদীয় আসনে পাঁচ প্রার্থীর মনোনয়নপত্র সাময়িক স্থগিত করা হয়েছে। আজ নির্ধারিত দিনে শর্ত পূরণে ব্যর্থ হওয়ায় প্রার্থিতা যাচাই বাছাইয়ে এ স্থগিত আদেশ দেয়া হয়। এবং সর্বশেষ জানিয়ে দিব হাজীগঞ্জে বত্রিশ হাজার একশো ছয় জন পাচ্ছেন আঠাশ কোটি টাকার সুবিধা। হবিগঞ্জ উপজেলা সমাজসেবা কার্যালয়ের আওতাধীন বত্রিশ হাজার একশো ছয় জন উপকারভোগী পাচ্ছেন আঠাশ কোটি আটত্রিশ লাখ চার হাজার টাকার সুবিধা। আজ সকালে হাজীগঞ্জ উপজেলা ই সেন্টারে জাতীয় সমাজসেবা দিবস উপলক্ষে এ তথ্য জানান হাজীগঞ্জ উপজেলা সমাজসেবা কর্মকর্তা শাহাদাত হোসেন। আত্ম অনুসন্ধান স্লোগানকে সামনে রেখে সমাজসেবা দিবস উপলক্ষে সকালে একটি র্যালি বের করা হয়। পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ইবনে আল জায়েদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আপনি যদি গাজা যুদ্ধে ফিলিস্তিনি শিশুদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে আমাদের জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
মনোনয়নপত্র বাছাইয়ে বাদ পড়াদের বেশিরভাগ স্বতন্ত্র প্রার্থী, কারণ কি? একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাই চলছে। বিভিন্ন সমস্যায় বেশিরভাগ ক্ষেত্রে স্বতন্ত্র প্রার্থীরা বাদ পড়ছেন। নির্বাচনী এলাকার এক শতাংশ ভোটারের সমর্থক সূচক স্বাক্ষরের সমস্যা থাকার কারণে বাদ পড়ছেন তারা। এছাড়া ক্রেডিট কার্ড সংক্রান্ত জটিলতা, মামলার তথ্য হলফনামায় যথাযথভাবে দাখিল না করাতেও মনোনয়নপত্র বাতিল হচ্ছে। সংশ্লিষ্ট রিটার্নিং অফিসারদের কেউ কেউ কিছু ক্ষেত্রে প্রার্থীর মনোনয়নপত্র বাছাই পেন্ডিং রেখে হলফনামার ত্রুটি সংশোধনের জন্য সময় দিচ্ছেন। নির্বাচনের তফসিল অনুযায়ী রিটার্নিং অফিসাররা প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের কাজ শেষ করবেন আগামীকাল রোববার। রিটার্নিং অফিসারের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল দায়েরের সময় পাঁচ থেকে নয় জানুয়ারি পর্যন্ত। আপিল নিষ্পত্তি হবে দশ থেকে আঠারো জানুয়ারি পর্যন্ত। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বিশ জানুয়ারি। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করে প্রতীক বরাদ্দ হবে। আর আনুষ্ঠানিক নির্বাচনী প্রচার শুরু হবে বাইশ জানুয়ারি। প্রচার চালানো যাবে দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা পর্যন্ত। নির্বাচন কমিশনের তথ্য অনুসারে এবারের নির্বাচনে তিনশো আসনে দুই হাজার পাঁচশো উনসত্তর প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। সবচেয়ে বেশি মনোনয়নপত্র ঢাকা বারো ও গাজীপুরে দুই আসনে দাখিল হয়েছে। এই দুটি আসনেই আঠারো জন করে প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। আর পিরোজপুর এক আসনে সবচেয়ে কম দাখিল মাত্র দুজন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। এছাড়া নিবন্ধিত উনষাটটি দলের মধ্যে একান্নটি দল নির্বাচনে অংশ নিচ্ছে। নির্বাচনে অংশ নেয়া একান্নটি দলের মধ্যে সবচেয়ে বেশি মনোনয়নপত্র জমা দিয়েছে বিএনপি। দলটির মোট তিনশো একত্রিশটি মনোনয়নপত্র জমা দেয়া হয়েছে। কিছু আসনে একাধিক মনোনয়নপত্র জমা দেয়া হয়েছে। আর বাংলাদেশ জামাতে ইসলামী দুইশো ছিয়াত্তরটি পার্টি দুইশো চব্বিশ ও গণ অধিকার পরিষদ একশো চার প্রার্থীর মনোনয়নপত্র জমা দিয়েছে। তিন ঘটনায় চাপের মুখে এনসিপি। পরপর তিনটি ঘটনায় রাজনৈতিকভাবে বেশ চাপের মধ্যে পড়েছে নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এমন পরিস্থিতি ঘিরে এনসিপিকে নিয়ে রাজনৈতিক অঙ্গনে নানা আলোচনা সমালোচনা চলছে। প্রথম ঘটনাটি ঘটে জামাতে ইসলামীর সঙ্গে ঐক্য গঠনের মধ্য দিয়ে। এটাকে অনেকেই বলেছেন দলটির আদর্শিক বিচ্যুতি। শুধু তাই নয়, এনসিপির শীর্ষ নেতারা বলেছেন কয়েকজন পদত্যাগ করলে দলের কিছু আসে যায় না। ওই ঘটনার সূত্র ধরে এনসিপির কেন্দ্রীয় শীর্ষ নেতারা পদত্যাগ শুরু করেন। বর্তমানে এ পদত্যাগের সংখ্যা বাড়তে বাড়তে এমন পর্যায়ে গেছে, কেন্দ্রীয় সহ সারা দেশের এনসিপির পরিচিত মুখগুলোর প্রায় অধিকাংশ নেতাই পদত্যাগ করেছেন। এছাড়া দলের প্রধান নাহিদ ইসলাম হলফনামায় দেখানো আইন নিয়েও রাজনৈতিক অঙ্গনে বিতর্ক শুরু হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এনসিপি থেকে শীর্ষ নেতাদের চলে যাওয়া কিংবা পদত্যাগে দলটির জন্য বিরাট ক্ষতি। যেসব শীর্ষ নেতা দলে রয়েছেন তারাও কেন ব্যর্থ হচ্ছেন দল থেকে পদত্যাগকারীদের ঠেকাতে। এদিকে রাজনৈতিক অঙ্গন ছাড়াও জুলাই অভ্যুত্থানে সম্পৃক্ত যোদ্ধা, শহীদ পরিবার ও আহতদের অনেকেই বলছেন, জামাতে ইসলামীর সঙ্গে নির্বাচনী সমঝোতায় যাওয়ার পর থেকেই একের পর এক কেন্দ্রীয় শীর্ষ নেতা থেকে শুরু করে বিভিন্ন জেলা ও বিভাগীয় শহরের শীর্ষ নেতারা পদত্যাগ করছেন। আবার দলের শীর্ষ নেতাদের অনেকেই দলের এমন সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে নির্বাচনী কার্যক্রম থেকে সরে দাঁড়াচ্ছেন। জামাতের সঙ্গে জোট করাকে চরম আদর্শ বিরোধী ও রাজনৈতিকভাবে আত্মঘাতী সিদ্ধান্ত হিসেবে দেখছেন দলের একাংশ, যারা একের পর এক পদত্যাগ করছেন। অপরদিকে দলে থাকা শীর্ষ নেতাদের অনেকেই নিষ্ক্রিয় হয়ে পড়ছেন। বিএনপি প্রার্থীসহ পাঁচজনের মনোনয়ন সাময়িক স্থগিত। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা যাচাই বাছাইয়ের নির্ধারিত দিনে নরসিংদী এক ও নরসিংদী পাঁচ সংসদীয় আসনে পাঁচ প্রার্থীর মনোনয়নপত্র সাময়িক স্থগিত করা হয়েছে। আজ নির্ধারিত দিনে শর্ত পূরণে ব্যর্থ হওয়ায় প্রার্থিতা যাচাই বাছাইয়ে এ স্থগিত আদেশ দেওয়া হয়। যাদের মনোনয়ন স্থগিত করা হয়েছে তারা হলেন নরসিংদী এক আসনে বাংলাদেশ গণ অধিকার পরিষদের শিরিন আক্তার শেলি, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের সাখাওয়াত হোসেন, নরসিংদী পাঁচ আসনে বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফ উদ্দিন বকুল, বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মশিউর রহমান ও স্বতন্ত্র থেকে যুবলীগের কেন্দ্রীয় কমিটির সদস্য ব্যারিস্টার তৌফিকুর রহমান। নরসিংদী জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসাইন জানান, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নরসিংদীর দুটি আসনে কার্যবিধি অনুযায়ী আজ প্রার্থীদের দাখিল করা মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের কার্যক্রম পরিচালিত হয়। আবেদনপত্রের শর্ত পূরণ না হওয়ায় দুই আসনের পাঁচজনের মনোনয়ন সাময়িক স্থগিত ঘোষণা করা হয়েছে। তবে তারা আপিল কার্যক্রমে অংশ নিতে পারবেন, আর বাকিদের প্রার্থিতা বৈধ ঘোষণা করা হয়েছে। এর আগে জমাদানের শেষ দিন পর্যন্ত উনত্রিশ ডিসেম্বর নরসিংদীর সদর আসনে আটজন এবং রায়পুরা আসনে এগারো জন প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেন। নির্বাচন কমিশনের তফসিল অনুযায়ী আগামী বারো ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। উনত্রিশ ডিসেম্বর মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল। মনোনয়নপত্র বাছাই গত তিরিশ ডিসেম্বর শুরু হয়েছে, চলবে চার জানুয়ারি পর্যন্ত। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ বিশ জানুয়ারি। প্রতীক বরাদ্দ দেওয়া হবে পরদিন একুশ জানুয়ারি। বাইশ জানুয়ারি প্রচারণা শুরু করতে পারবেন প্রার্থীরা। চলবে দশ ফেব্রুয়ারি সকাল সাড়ে সাতটা পর্যন্ত। তারেক রহমানের একান্ত সচিব আব্দুস সাত্তার, প্রেস সচিব সালেহ শিবলে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একান্ত সচিব ও প্রেস সচিব পদে দুজনকে নিযুক্ত করা হয়েছে। আজ বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বেলা দেড়টার কিছু আগে বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে এ সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, তারেক রহমানের একান্ত সচিব হিসেবে নিযুক্ত করা হয়েছে bangladesh সরকারের সাবেক সচিব এ বি এম আব্দুস সাত্তারকে। আর তারেক রহমানের প্রেস সচিব হয়েছেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাবেক সাধারণ সম্পাদক এ এম সালেহ শিবলী। হাজীগঞ্জে বত্রিশ হাজার একশো ছয় জন পাচ্ছেন আঠাশ কোটি টাকার সুবিধা। হাজীগঞ্জ উপজেলা সমাজসেবা কার্যালয়ের আওতাধীন বত্রিশ হাজার একশো ছয় জন উপকারভোগী পাচ্ছেন আঠাশ কোটি আটত্রিশ লাখ চার হাজার টাকার সুবিধা। আজ সকালে হাজীগঞ্জ উপজেলা ই সেন্টারে জাতীয় সমাজসেবা দিবস উপলক্ষে এ তথ্য জানান হাজীগঞ্জ উপজেলা সমাজসেবা কর্মকর্তা শাহাদাত হোসেন। আত্ম অনুসন্ধান স্লোগানকে সামনে রেখে সমাজসেবা দিবস উপলক্ষে সকালে একটি র্যালি বের করা হয়। পরে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইবনে আল জায়েদ। সমাজসেবা কর্মকর্তা শাহাদাত হোসেনের সভাপতিত্বে এ সময় অতিথি ছিলেন হাজীগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি খালেকুজ্জামান শামীম, বীর মুক্তিযোদ্ধা মফিজুল ইসলাম, বনফুল সংঘের সাধারণ সম্পাদক মনির হোসেন, হাজীগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এনায়েত মজুমদার প্রমুখ। সভায় জানানো হয়, হাজীগঞ্জ উপজেলায় বয়স্ক ভাতা পান ষোলো হাজার চারশো সাতচল্লিশ জন, বিধবা ভাতা পান আট হাজার তিনশো অষ্টআশি জন, প্রতিবন্ধী ভাতা পান ছয় হাজার আটশো একচল্লিশ জন, অনগ্রসর জনগোষ্ঠী দুইশো তেরো জন, বেদে জনগোষ্ঠী একশো ছিয়াশি জন, অবসর জনগোষ্ঠী একশো উনিশ জন, বেদে শিক্ষার্থী সাতত্রিশ জন, প্রতিবন্ধী শিক্ষার্থী একশো নয় জন, রোগী কল্যাণ চৌষট্টি জন, সমাজ কল্যাণ কমিটি চোদ্দ জন, স্বেচ্ছাসেবী সংস্থা দুই জন, বেসরকারি এতিমখানা একশো বাইশ জন, ক্যান্সার সহ আটানব্বই জন, ভিক্ষুক দুইজনকে পুনর্বাসন করা হয়েছে। সভা শেষে তিনজনের মাঝে প্রতিবন্ধী কার্ড বিতরণ করা হয়।